শুরুতে জানিয়ে দেব, যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি করাতে ইসরায়েলে গেলেন অ্যান্টনি ব্লিংকেন। জানিয়ে দেব, বেলারুশ সীমান্তে লক্ষাধিক ইউক্রেনীয় সেনা জমায়েত, নতুন যুদ্ধের আশঙ্কা। এছাড়া রয়েছে পুতিনের আজারবাইজান সফর নিয়ে চিন্তায় রয়েছে ইউরোপ। সর্বশেষ জানিয়ে দেব, কুরস্কে রাশিয়ার আরও একটি সেতু ধ্বংস করল ইউক্রেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি করাতে ইসরায়েলে গেলেন অ্যান্টনি ব্লিংকেন। ইরান ইসরায়েলে হামলা করার আগেই গাজায় যুদ্ধ বন্ধ করতে চান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া বহির্বিশ্ব থেকে তীব্র কূটনৈতিক চাপ রয়েছে যুক্তরাষ্ট্রের উপর। সম্প্রতি কাতারে দুদিন ধরেই যুদ্ধবিরতির বৈঠক করেও কোনো ফল আসেনি। যুদ্ধবিরতি নিয়ে অচলাবস্থা কাটাতে হাল ছাড়ছে না বাইডেন প্রশাসন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন 18 আগস্ট ইসরায়েল সফরে গেছেন। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এই নিয়ে বৈঠক করেছেন তিনি। গত বছরের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে শীর্ষ মার্কিন কূটনৈতিকদের দশম সফর এটি। মার্কিন কর্মকর্তারা বলেছেন, যুদ্ধবিরতির চুক্তি সম্পন্ন করতে নতুন করে আশার সঞ্চার হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলা চলছে প্রায় 10 মাস ধরে। বিশ্বজুড়ে যুদ্ধবিরতির দাবিতে তীব্র সমালোচনার পরও বর্বরতা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজায় নিহতের মোট সংখ্যা পেরিয়ে গেছে 40,000-এরও বেশি। এছাড়া গত 10 মাসে আহত হয়েছেন 91,500-এরও বেশি ফিলিস্তিনি। গত 7 অক্টোবরে সীমান্ত পেরিয়ে ইসরায়েলে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় এবং 1200 ইসরায়েলিকে হত্যা করার পাশাপাশি প্রায় 250 ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। একই দিন হামাসকে নির্মূল এবং ইসরায়েলি জিম্মিদের মুক্ত করতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। এদিকে বেলারুশ সীমান্তে লক্ষাধিক ইউক্রেনীয় সেনা জমায়েত, নতুন যুদ্ধের আশঙ্কা। দীর্ঘ টানা 2.5 বছর ধরে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। আর এর মধ্যেই প্রথমবারের মতো রাশিয়ায় প্রবেশ করে হামলা শুরু করেছে ইউক্রেনীয় বাহিনী। ইতোমধ্যেই রুশ ভূখণ্ডের অনেকটা ভেতরে ঢুকে পড়েছে তারা। আর এসব ঘটনার মধ্যে বেলারুশ সীমান্তে লক্ষাধিক সেনা জড়ো করেছে ইউক্রেন। ইউক্রেনের এই পদক্ষেপের পাল্টা প্রতিক্রিয়ায় সীমান্ত অঞ্চলে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করছে বেলারুশ। আর এতেই বাড়ছে নতুন যুদ্ধের শঙ্কা।
গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বেলারুশ সীমান্তে ইউক্রেন 1,20,000-এরও বেশি সৈন্য মোতায়েন করছে বলে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো জানিয়েছেন। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র এই দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এই কথা জানিয়েছেন। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশের পর সেখানে রুশ ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে লড়াই অব্যাহত রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কট্টর মিত্র লুকাশেঙ্কো রবিবার বলেছে, ইউক্রেনীয় বাহিনী মোতায়েনের প্রতিক্রিয়ায় মিনস্কো তার সশস্ত্র বাহিনীর প্রায় এক তৃতীয়াংশ সমগ্র সীমান্তে মোতায়েন করেছে। ইউক্রেন অবশ্য বেলারুশ সীমান্তে সেনা মোতায়েনের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এক সাক্ষাৎকারে লুকাশেঙ্কো বলেছেন, তাদের আক্রমণাত্মক নীতি দেখে আমরা সেখানে গিয়েছি এবং কিছু পয়েন্ট সেনাদের মোতায়েন করে রেখেছি। যদি যুদ্ধ হয় সেক্ষেত্রে পুরো সীমান্ত আমাদের সামরিক বাহিনীর প্রতিরক্ষায় কাজ করবে। এদিকে পুতিনের আজারবাইজান সফর নিয়ে চিন্তায় রয়েছে ইউরোপ। প্রাকৃতিক সম্পদের আধার ইউরেশিয়ার দেশ আজারবাইজান। ক্যাস্পিয়ান সাগর তীরবর্তী দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নভুক্ত ছিল। এবার সেই আজারবাইজানের দিকে নজর পড়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। গেল 6 বছরের মধ্যে এই প্রথম দেশটি সফরে গেলেন তিনি। পুতিনের 2 দিনের এই রাষ্ট্রীয় সফরে বেশ চিন্তায় পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। বিশেষ করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির চোখে ঘুম চলে গেছে। আজারবাইজান এবং ইউক্রেনের শত শত কিলোমিটার দূরত্ব, অথচ পুতিনের আজারবাইজান সফর ঘিরে সবচেয়ে উদ্বিগ্ন রয়েছে কিয়েভ। কেননা পুতিনের এই সফরে দুই দেশের মধ্যে কী ধরনের চুক্তি হবে তা নিয়ে রহস্য তৈরি হয়েছে। মস্কো বলছে, বাকুর সঙ্গে অর্থনৈতিক, রাজনৈতিক এবং মানবিক দিক নিয়ে সহযোগিতা বাড়ানো হবে। এছাড়া আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু নিয়ে দুই দেশের অবস্থান নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছে মস্কো। মজার বিষয় হচ্ছে, পুতিনের এই সফর নিয়ে আতঙ্ক ঘিরে ধরেছে আজারবাইজানের রাজনৈতিক নেতাদের মধ্যেও। তাদের বিশ্বাস, আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে আপাতত যে শান্তি ফিরেছে পুতিন সফরের কারণে তার মাঠে মারা যেতে পারে। আর্মেনিয়া সাবেক সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। এই দেশটির সঙ্গে রাশিয়ার খুব গভীর সম্পর্ক রয়েছে। আটলাস রিসার্চ সেন্টারের প্রধান এখলান শাহেনগোল বলেছেন, ইউক্রেনের বাহিনী দখল করে নেওয়া কুরস্ক অঞ্চল পুনরুদ্ধারের নতুন সেনা দরকার পুতিনের। এই জন্য আর্মেনিয়ার গুমরিতে সামরিক ঘাঁটি বন্ধ করে দিয়ে ওই সেনাদের ইউক্রেনীয় ফ্রন্টে মোতায়েন করা হতে পারে। এর কারণ হিসেবে তিনি বলেন, এখন রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখা এবং নিজেদের সম্মান পুনরুদ্ধার পুতিনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর এজন্য আজারবাইজানের সহযোগিতা দরকার ক্রেমলিনের। 2022 সাল থেকে ইউরোপের বিভিন্ন দেশে জ্বালানি তেল রপ্তানি করে যাচ্ছে আজারবাইজান। সম্প্রতি স্লোভানিয়ায় প্রাকৃতিক গ্যাস রপ্তানি শুরু করে বাকু। ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধকে কেন্দ্র করে ইউরোপের রাশিয়ার বাজার হারানোর পর সেই জায়গা আস্তে আস্তে দখলে নিচ্ছে আজারবাইজান। এমনকি 2024 সালে রাশিয়ার সঙ্গে জ্বালানি নিয়ে ইউরোপের চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে প্রাকৃতিক গ্যাসের জন্য বাকুর দ্বারস্থ হয়েছে ইউক্রেন এবং ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেনের ভেতর দিয়ে আজারবাইজান থেকে প্রাকৃতিক গ্যাস রপ্তানি করতে চাইছে ইউরোপ, কিন্তু পুতিন নতুন পরিকল্পনায় আজারবাইজান হাত মেলালে সবচেয়ে বেশি ক্ষতি হবে ইউক্রেনের। আর তাই এই নিয়ে চিন্তায় পড়েছে কিয়েভ এবং তার পশ্চিমা মিত্ররা।
যদিও ইউক্রেন ও রাশিয়া উভয় দেশই আজারবাইজানের নেতৃত্বে একটি আস্থাশীল, তবে বর্তমান পরিস্থিতিতে মস্কো ও কিয়েভের মধ্যে আলোচনার কোনো সম্ভাবনা নেই বলে বিশ্বাস বিশ্লেষকদের। এদিকে কুরস্কে রাশিয়ার আরও একটি সেতু ধ্বংস করল ইউক্রেন। রাশিয়ার কুরস্ক অঞ্চল দখল নিতে জোর প্রচেষ্টা অব্যাহত রেখেছে ইউক্রেন। তারই ধারাবাহিকতায় এবার কুরস্কে আরও একটি সেতু ধ্বংস করেছে ইউক্রেনের বাহিনী। এই নিয়ে সপ্তাহের ব্যবধানে দ্বিতীয় সেতু ধ্বংস করল ইউক্রেন। রোববার কুরস্ক অঞ্চলে জানোভাই এলাকায় সিম নদীর উপরে থাকা সেতুটি আক্রমণ হামলা চালান ইউক্রেনের সেনারা। পরে যার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইউক্রেনীয় বিমান বাহিনীর কমান্ডার মাইকোলা ওলিশচোক। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, রাশিয়া সাপ্লাই লাইনে বিঘ্ন ঘটাতে হামলার পরিকল্পনা করা হয়েছে। বিমান বাহিনীর বিমান চালনা শত্রুকে সূক্ষ্ম বিমান হামলার মাধ্যমে লজিস্টিক সক্ষমতা থেকে বঞ্চিত করে চলেছে। হামলার কয়েক ঘণ্টা পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সেনাবাহিনীর আগ্রাসনের প্রশংসা করেন এবং প্রথমবারের মতো এর লক্ষ্য উল্লেখ করেন। এরপর রোববার সন্ধ্যায় ভাষণে তিনি বলেন, আমাদের ছেলেরা সব ক্ষেত্রেই দারুণ কাজ করছে। এটি এখন সামগ্রিকভাবে প্রতিরক্ষামূলক অপারেশনে আমাদের প্রাথমিক কাজ। যতটা সম্ভব রাশিয়ান যুদ্ধের সম্ভাবনাকে ধ্বংস করা এবং সর্বাধিক পাল্টা আক্রমণমূলক কর্ম পরিচালনা করা। এর মধ্যে রয়েছে আগ্রাসী অঞ্চলে একটি বাফার জোন তৈরি করা, কুরস্ক অঞ্চলে আমাদের অপারেশন পরিচালনা করা। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন চলমান উত্তেজনার মধ্যে গত 6ই আগস্ট রাশিয়ার কুরস্কে ঢুকে পড়েন ইউক্রেনের সেনারা, যাকে বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার ভেতরে এটাই সবচেয়ে বড় সেনা হামলা। আর এই হামলায় নিজেদের শক্তি জানান দিয়ে এরই মধ্যে রুশ সীমান্ত থেকে 10 কিলোমিটার ভেতরে সুজ্জা শহরটি নিয়ন্ত্রণে নিয়েছে ইউক্রেন। অন্যদিকে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের অনুপ্রবেশের থেকে একথা মনে করা যায় যে মস্কোকে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য করার চেষ্টা করেছে কিয়েভ সরকার। তবে পরমাণু বোমা ব্যবহার করলে বিশ্বব্যাপী রাশিয়ার ভাবমর্যাদা ক্ষুণ্ণ হবে। গতকাল রবিবার রাশিয়ার ওয়ান টেলিভিশন চ্যানেলে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে লুকাশেঙ্কো এসব কথা বলেছেন। তিনি সতর্ক করে বলেছেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অভিযান চলমান সংঘাত শুরুর পর থেকে কিয়েভের সবচেয়ে বড় আন্তঃসীমান্ত হামলা। এই হামলা বৈশ্বিক নিরাপত্তার জন্য বিশাল ঝুঁকি তৈরি করছে।